আমরাই পারি সেলিনাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে। বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় অনুষ্ঠান আপন ঠিকানা। আপন ঠিকানার এবারের এপিসোড সেলিনাকে নিয়ে। চলুন এবার ভিডিওতে যাওয়া যাক। সেলিনাকে তার নানু সেলিনার খালার বাসায় রেখে আসে। রেখে আসার কারণ ছিল সেলিনার খালার একটি বেবি হয়, আর তাই বেবিকে দেখে রাখার জন্য। সেলিনার কথা মতে তার বাসা গ্রামের ভেতরেই হবে, কারণ সেলিনা সব সময় পুকুরের পানিতে নামতো। সেলিনা নানুর সাথে খালার বাসায় যাওয়ার সময় প্রথমে নৌকায় যায়, পরে রিকশায় উঠে তার খালার বাসায় পৌঁছায়। সেলিনার বাবা রাজমিস্ত্রির কাজ করতেন। সেলিনার বাবার নাম ছিল ইলিয়াস আর মায়ের নাম ছিল নার্গিস বেগম। সেলিনার ভাই বোনের সংখ্যা মনে না থাকলেও দুই ভাইয়ের নাম বলতে পারেন। তার এক ভাইয়ের নাম শান্ত, আরেক ভাইয়ের নাম সোহাগ এবং একটি বোন ছিল, তার নাম ছিল শিউলি। এবং যে খালার বাসা থেকে হারিয়েছে সেই খালার নাম ছিল বিউটি এবং খালুর নাম ছিল চানমিয়া। হারানোর মূল কারণ, যে খালার বাসায় থাকতেন সেই বিউটি খালা সেলিনাকে খুব মারধর করতেন এবং একা এক ঘরে আটকে রাখতেন। এ কারণে কষ্ট সহ্য না করতে পেরে সেলিনা কাউকে কিছু না বলে বাসা থেকে পালিয়ে যায়। সেলিনা যে নদী দিয়ে খালার বাসায় এসেছিল, আবার সেই নদীর তীরে গিয়েই মাঝে মাঝে নদী পার হওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেন। তখন নদীটির পাশে অনেক সোয়ামিল ছিল, সেখান থেকে হেঁটে হেঁটে শ্যামপুর পাথরঘাটে পৌঁছান। পরে রাস্তাতেই বসে কান্নাকাটি করেন। তারপরে এক লোকে এসে তাকে বাড়িতে নিয়ে যান। শ্যামপুর পাথরঘাটটি বর্তমানে ইকো পার্ক নামে পরিচিত। সেলিনা বর্তমানে ঢাকায় শ্যামপুর পালপাড়াতেই থাকেন। তো ভিউয়ার্স, আমরাই পারি ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে সেলিনাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে। তো ভিউয়ার্স, আমাদের সবারই উচিত আপন ঠিকানার প্রতিটি ভিডিও ভালো করে দেখা এবং বেশি বেশি শেয়ার করা, যাতে খুব সহজেই হারিয়ে যাওয়া মানুষটি তার পরিবারকে খুব সহজেই ফিরে পেতে পারে। তাই RJ কিবরিয়ার ইউটিউব চ্যানেলটি ডিসক্রিপশন বক্সে প্রথমেই দেয়া থাকবে। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং এই ভিডিওটির আপন ঠিকানার অরিজিনাল বেসিক ভিডিও লিংক description বক্সে দেয়া থাকবে। সবাইকে অরিজিনাল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটি সম্পূর্ণ ক্রেডিট RJ কিবরিয়ার। সবাইকে ধন্যবাদ।